নমস্কার, Astro Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে সবার কুশল প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালো লাগার চ্যানেল, ভালোবাসার চ্যানেল। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমার এই চ্যানেলটাকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন, যারা এই ভিডিওতে নতুন জয়েন করছেন, তারা জানতে পারবেন আমি সব ঘরোয়া সহজ সরল টোটকাগুলো, যে ঘরোয়া জিনিসগুলো দিয়ে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তেল, জল, নুন বা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা আপনাদের সমস্যার যাতে সমাধান করতে পারেন, সেই প্রয়াস আমার থাকে এবং সেই উদ্দেশ্য নিয়ে এবং আপনাদের সবার ভালো রাখার, ভালো থাকার, যাতে আপনারা থাকতে পারেন সেই উদ্দেশ্য নিয়ে আমার ভিডিও করা। তো চলুন আজকে বলবো, অনেকেই বলেন দাদা অর্থ আসছে বাড়িতে, অর্থ থাকছে না, কোনো না কোনো ভাবে বেরিয়ে যাচ্ছে। এত শারীরিক অসুস্থতার মধ্যে পড়ি, কোনো শারীরিক অসুস্থতার জন্য কোনো কারণ নেই, অথচ টাকা বেরিয়ে যাচ্ছে। শারীরিক কারণ হতে পারে, বা কোনো কোনো সময় হয়তো মানসিক কোনো কারণ হতে পারে, বা কেউ হয়তো টোনা টোটকা জাদু করেছে, তার থেকে রক্ষা পাচ্ছি না, কিছু কি করা যেতে পারে অনেকেই জিজ্ঞেস করেন আমার কাছে, যারা আসেন বা অনেকে ফোনেও জিজ্ঞেস করেন। তো তাদের সহজ একটা রেমেডি আজকে বলবো, যেখানে আপনাদের বাড়িতে অর্থ আসবে এবং অর্থ থাকবে, মা লক্ষ্মী বা দেবতাদের সুপ্রভাব আপনাদের মধ্যে থাকবে, আপনাদের বাড়িতে থাকবে বা মা লক্ষ্মীর সুপ্রভাব থাকবে, সঙ্গে অর্থ সঞ্চয় হবে, আপনার শারীরিক সুস্থতা ফিরবে, মানসিক সুস্থতা ফিরবে এবং টোনা টোটকা যাতে আপনার উপর কেউ করে থাকে সেখান থেকে যাতে মুক্তি পান, তার কিছু সহজ একটা রেমেডি বলবো, যে রেমেডিগুলো একটা উপকরণের মাধ্যমে আপনারা করতে পারবেন, সেখানে করবেন, অবশ্যই তার ফল পাবেন। আর বলবো, অনেকে বলেন দাদা রাহুর সমস্যা ভুগছি, কেতুর সমস্যা ভুগছি, কোনোভাবে কিছু করতে পারছি না। রাহু কেতুর কিছু সমস্যা থাকলে এই ছোট্ট উপায়টা আপনার কিন্তু রাহু কেতুর সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে, বা রাহু কেতুর সুপ্রভাব আপনার ভেতর পড়বে এবং আপনার পজিটিভিটি আসবে এবং আপনার জীবনে চলার পথ সুগম হবে এবং আপনার বাধা বিপত্তি কাটবে। তো চলুন প্রথম উপকরণটা বলবো। প্রথমে নেবেন একটা প্রদীপ। যেই একটা প্রদীপের মধ্যেই আপনারা যা করবেন, যেই উপকরণগুলো দিয়ে এই প্রদীপটা জ্বালাবেন, তাতেই কিন্তু আপনার এই বাড়িতে লক্ষ্মী আগমন ঘটবে বা লক্ষ্মী আপনার বাড়িতে বিরাজ করবে, লক্ষ্মী আপনার বাড়িতে থাকবে, বা মা লক্ষ্মী চঞ্চলা সবসময় আমরা শুনি, সেই লক্ষ্মী যাতে আপনার বাড়ি থেকে চলে না যায়, সবসময় যেন বিরাজ করে, সেই উপকরণগুলো একটা প্রদীপ হলেই চলবে। সেই প্রদীপ, একটা প্রদীপ, সেই প্রদীপটা জ্বালাবেন, সেই প্রদীপটা যখন জ্বলবে সেই তার মধ্যে তিন চারটে চাল দিয়ে দেবেন। এতে আপনার ঘরে বা গৃহে ঈশ্বরের আশীর্বাদ বর্ষাবে, ঈশ্বর খুশি হবেন আপনার গৃহেতে এবং আপনার গৃহেতে বিরাজ করবে। যখনই প্রদীপ জ্বালাবেন দু চারটে চাল ওর মধ্যে দিয়ে দেবেন, ওই তেল হোক বা ঘি হোক তার মধ্যে দুটো চাল দিয়ে দেবেন। এতে কিন্তু আপনার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদ সবসময় বর্ষণ হবে এবং আপনার বাড়িতে ঈশ্বরের বাস থাকবে। বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ মিটবে, একটা শান্তির বাতাবরণ তৈরি হবে। এতে ঈশ্বরের গৃহে আপনার ঈশ্বরের বাস থাকবে। এবার বলবো, ধরুন অনেকে বলছেন দাদা অর্থ আসছে কিন্তু অর্থ রাখতে পারছি না, জমছে না, কোনোভাবে সঞ্চয় করতে পারছি না। যদি এরকম সমস্যা আপনার হয়ে থাকে, এটা ম্যাক্সিমাম সবারই হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি যখন প্রদীপ জ্বালাবেন একটু হলুদ, এক চিমটে হলুদ ওই প্রদীপের তেলে বা ঘিয়ের মধ্যে দিয়ে প্রদীপটা জ্বালান। এতে কিন্তু আপনার অর্থ সঞ্চয়ের পথ সুগম হবে, অর্থ ব্যয় কম হবে, মা লক্ষ্মী বিরাজ করবে আপনার ঘরে এবং চঞ্চলা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ী বসবাস করবে। যখন প্রদীপটা জ্বালাবেন এক চিমটি হলুদ ওর মধ্যে দিয়ে দেবেন। তো এইবার বলবো, কোনোভাবে অর্থর আগমন কিছুতেই করতে পারছেন না, কোনোভাবে অর্থ আগমন বা অর্থ যে আসবে সেইটা কিছুতেই সম্ভব হচ্ছে না, কোনো না কোনো একটা কাজে জয়েন কাজ করছেন বা কোনো একটা কাজ করছেন, সেখান থেকে কিছু টাকা আসার কথা, হঠাৎ করে কাজটা বন্ধ হয়ে যাচ্ছে। যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তবে একটা প্রদীপ, যেই প্রদীপটা জ্বালাচ্ছেন ওই প্রদীপের তেল বা ঘি দিয়ে যখনই জ্বালাবেন ওর মধ্যে দু চারটে গোলমরিচ দিয়ে দেবেন। এতে কিন্তু আপনার অর্থ আসার পথ সুগম হবে, আপনার বাড়িতে আর্থিক আগমন ঘটবে এবং অর্থনৈতিক দুরবস্থা কিন্তু আপনার কাটবে। ছোট্ট উপকরণ একটাই প্রদীপ, তার মধ্যে বিভিন্ন উপকরণ দিয়ে প্রদীপের পাওয়ার একটু বাড়িয়ে দিলেই কিন্তু আপনার এই কাজগুলো আপনার হয়ে যাবে। তাই প্রথমে দেবেন চাল, তারপর দেবেন একটু হলুদ, দু চারটে গোলমরিচ দেবেন, তাতে আপনার অর্থ আগমন আসবে। অর্থ আগমন হলেই আপনার সমস্যার সমাধান মিটবে, কিছুটা সমস্যার সমাধান হবে। এবং যদি আপনার বাড়িতে কেউ টোনা টোটকা, কালো জাদু, অনেকে শোনা থাকে যে একটু টোনা টোটকা করেছে বা একটুখানি গুমতুক টুকটাক করেছে, এরকম যদি মনে হয় তাহলে একটা প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে একটু সর্ষের তেল দেবেন বা একটু ঘি দিয়ে সেই প্রদীপটা জ্বালিয়ে ওর মধ্যে দুটো কি চারটে লং মানে লবঙ্গ দিয়ে দেবেন, ফুলওয়ালা ফুলযুক্ত লবঙ্গ দিয়ে দেবেন। এতে যদি আপনার বাড়িতে কেউ টোনা টোটকা করে থাকে বা যদি আপনার কেউ ক্ষতি করে থাকে, সেই টোনা টোটকা থেকে আপনাকে মুক্তি দেবে এবং আপনাকে কিন্তু সেফ রাখবে। আমি এটা বিশ্বাস করি, কেউ যদি আপনার কোনো ক্ষতি করে বা আপনি যদি কারোর ক্ষতি করেন, আপনার ক্ষতি সবার আগে হবে, এটা আমি বিশ্বাস করি। তাই কারোর কোনো ক্ষতির চিন্তা কখনো করবেন না। যদি এখন মানুষের তো কারোর ভালো কেউ দেখতে পাচ্ছে না, যদি এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন, আপনাকে কেউ টোনা টোটকা করে রেখেছে বা টুকটাক গুন্তুক করে রেখেছে, আপনার হওয়া কাজ হচ্ছে না, শরীর সবসময় অসাড় হয়ে থাকছে, একজন সুস্থ হচ্ছে কি আরেকজন অসুস্থ হয়ে পড়ছে, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে যখন প্রদীপটা জ্বালাবেন একটু সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাবেন, তার মধ্যে দুটো কি চারটে লবঙ্গ দিয়ে সেই প্রদীপটা জ্বালান, দেখুন আপনার টোনা টোটকা বা আপনার টোটাল পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। তো এইভাবে পজিটিভ থাকা যায়, ছোট্ট ছোট্ট উপকরণগুলো দিয়ে পজিটিভ থাকা যায়। তো পজিটিভ থাকুন, ভালো থাকুন, সব সময় একটা পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে যান, নিজের কাজের মধ্যে কনসেন্ট্রেট করুন, দেখুন আপনার জীবন বদলাতে বাধ্য। পারদের শিবলিঙ্গ পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। প্রত্যেকটা ভিডিওতে আমার বলা থাকে পারদের শিবলিঙ্গ আপনারা বাড়িতে পুজো করুন, জীবনে অনেক চলার পথ সুগম হবে এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। পারদের শিবলিঙ্গ অবশ্যই বা অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো ব্যাপারে আপনারা আমাকে কল করতে পারেন, আমি ফোন নাম্বার বলে দেবো ভিডিও শেষে, অবশ্যই আমাকে কল করুন। এবার বলবো রাহু কেতু নিয়ে যারা সমস্যায় পড়ছেন, রাহু কেতু আপনাকে সবসময় একটা পজিটিভনেস থেকে মুখ বিরত রাখছে, সবসময় আপনাকে একটা চিন্তান্বিত রাখছে, সবসময় একটা মাথার মধ্যে একটা চিন্তা সবসময় ঘুরে বেড়াচ্ছে রাহু কেতু নিয়ে। তো এই রাহু কেতুকে বশ করার জন্য বা রাহু কেতুর আশীর্বাদ পাওয়ার জন্য আপনি শিবলিঙ্গের মাথায় অবশ্যই শিবলিঙ্গের মাথায় জল ঢালবেন এবং অবশ্যই আপনি শিবলিঙ্গের মাথার উপর একটা সাপ রাখবেন, সেই সাপের মাথায় জল ঢালবেন। এতে কিন্তু আপনার রাহু কেতু প্রসন্ন থাকে। যাদের কালসর্প দোষ আছে বা শিব মানে কালসর্প দোষের প্রভাবে কিছু আপনাদের অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে শিবলিঙ্গের মাথায় জল ঢালুন এবং অবশ্যই ওই যে সাপটা আছে শিবলিঙ্গের মাথায় একটা সাপ রাখবেন, সেই সাপের মাথায় জল ঢালবেন, সর্পদেবতার মাথায় জল ঢালবেন। এতে কিন্তু আপনাদের কাল সর্পদোষের কিছু প্রতিকার বা কাল সর্পদোষ থেকে কিছুটা উপকৃত পাবেন। কাল সর্পদোষ বারো রকম হয়, তো তার মধ্যে যে কোনো কাল সর্পদোষেই আপনারা এটা করতে পারেন। শিবলিঙ্গের মাথায় জল ঢালতে পারেন বা সাপের মাথায় জল ঢালতে পারেন, এটা করে দেখতে পারেন। আর কি করবেন, সাদা ফুল অর্থাৎ টগর ফুল চার পাঁচটা নেবেন, নিয়ে আপনার মাথার উপর একুশ বার ঘোরাবেন। সাদা টগর ফুল আপনার মাথার উপর একুশ বার ঘুরিয়ে শিবলিঙ্গর সামনেটা গৌড়ীয় পথ, যেটা শিবলিঙ্গ যেই জলটা ঢালবে যেখান থেকে জলটা নিচে পড়ে ঠিক ওখানে সাদা ফুলটা শিবের মাথায় ছুঁয়ে রাহু কেতুর নাম স্মরণ করে শিবের মাথায় বা শিবের ওই গৌড়ীয় পটের ওপর রেখে দিন। যত জল চড়াবে, যে যত জল চড়াবে, যত ফুলটা ধুয়ে যাবে বা সরে যাবে, তত কিন্তু আপনার রাহু কেতুর একটু প্রভাব থেকে মুক্তি পাবেন। তো এইভাবে আপনারা সুস্থ থাকার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, অবশ্যই পজিটিভ থিঙ্কিং নিয়ে এগিয়ে চলুন, দেখবেন আপনার জীবন সুস্থ বা সুন্দর হতে বাধ্য। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন। সহজ টোটকাগুলো করে আপনাদের জীবনে যদি একজনেরও কাজে আসে তো আমার এই ভিডিও করা সার্থক, আমি প্রতিবার তাই বলি। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের টেক কেয়ার করবেন, একে অপরকে একটু ভালো রাখবেন, আপনিও ভালো থাকবেন। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন। Astro Jyoti চ্যানেল দেখুন, লাইক লাইক করুন একটু, সাবস্ক্রাইব করুন। অনেকে আমাকে লাইভ আসতে বলে, আমি আসবো লাইভে। তো আপনারা যতটা পারবেন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিও করাগুলো আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।